টিকটকে আছে এক আদি পিতা, যার আছে কিছু ছেলে সন্তান, যারা মানুষের কমেন্ট বক্সে অলওয়েজ আইসা বলবে আমার আব্বা আমার আব্বা আমার আব্বাই ব্র্যান্ড।
কয় কি?
তো হ্যালো ভাই ব্রাদাররা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিও কি নিয়ে হতে চলেছে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আর একটু সময় নিয়ে বসে পড়ো আর মজা নাও, এনজয় করো ভিডিওটি। ভিডিওতে একটা লাইক দিয়ে দিও।
अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए।
কি আশ্চর্য কথা।
তো গাইস আর ইন্টুতে না করে দেরি, চলো সোজা ভিডিও শুরু করি।
তোর গাড়ের রগ ইদানিং দেখতেছি ব্যাক হয়ে গেছে বেশি।
গাড়ির রগ তো আগে থেকেই বাঁকা,
তাতাল দিয়া সুতা করে দিব।
তো গাইস ভিডিও শুরুতে আমরা দেখি যারা যারা বউয়ের কথা শুনে মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে তাদের জন্য এই ভিডিওটা।
মনে করেন আপনি রানিং অবস্থায় আছেন, রানিং অবস্থায় আছেন, ডানে আপনার মা, বামে আপনার বউ, আগে আপনি কাকে মারবেন?
যদি মনে করেন যখন কিছু বিষয় যদি মানে রিস্ক সিরিয়াস হয়ে যায়, ব্যারাক যদি কন্ট্রোল না হয় তাহলে তো বউকে মেরে দিতে হবে।
তো এর জন্য এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিতে হইব, ভিডিওটা তো বেশি বেশি লাইক করতে হইব আর শেয়ার করতে হইব।
আসলে এই ড্রাইভার ভাইটি যে কথাটি বলছে তার সাথে আমি একমত, আপনারা কি একমত সেটা কমেন্ট করে বলে দিবেন।
আমি ওই সুইমিং পুলের উপরে খাড়িয়ে পুরতাপ করে দিছি।
তুই আগামী দুই বছর বিয়া করতে পারবি না, আর যদি তুই বিয়া করছস তাইলে কইলাম তোর বউরে।
তো আপনাদের যে বন্ধুগুলা বিয়ে করার জন্য লাফালাফি করতেছে তাদেরকে এই ভিডিওটা মেনশন করেন বা শেয়ার করেন। ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন।
সম্পর্ক হওয়া উচিত আমার আর আমার মোবাইলের মতো। মা এত ষড়যন্ত্র করে, তারপরেও কোনোদিন আমাদের দূরে সরাইতে পারে না।
কাম সেরে ফেলেছেন ভাই আপনি।
তো ভাই ব্রাদাররা, যারা আমাকে ভালোবাসো বা আমার ভিডিও সবসময় দেখো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, তাহলে আমি আরো ভিডিও বানাতে আগ্রহী হই। আর একটা কথা বলবো, যারা ওমর অন ফায়ারকে ভালোবাসো বা আমার অডিয়েন্সরা ওমর অন ফায়ারকে কীরকম ভালোবাসে তা আমি জানতে চাই। তো তোমরা ওমর অন ফায়ার ওরফে ওমর ভাইয়ের জন্য বা ওমর ভাইয়ের উদ্দেশ্যে একটা লাইন লিখে যাবা, ওমর ভাইয়ের প্রতি ভালোবাসা দিয়ে একটা লাইন লিখে যাবা আমার কমেন্ট বক্সে। আমি দেখতে চাই তোমরা কীরকম ওমর ভাইকে ভালোবাসো। তো ভাই ব্রাদাররা কি করতেছো, এখনই ওমর অন ফায়ারকে উদ্দেশ্য করে একটা ছন্দ লিখে যাও কমেন্ট বক্সে।
কাউরে রোজ দেওয়ার আগে।
তো একদিকে ওমর ভাই ইউটিউবে তার লং ভিডিও আপলোড দিয়ে দিয়েছে, আবার অপর দিকে তার টিকটকে সাত মিলিয়ন ফলোয়ারও ডান হয়ে গেছে।
জানি আপনাকে নিয়ে ভিডিও করলে আপনি কখনো ডুইট করা তো দূরের কথা, কমেন্টও করবেন না। তারপরও শত শত ভিডিও করি আপনাকে নিয়ে, কারণ আমরা আপনাকে ভালোবাসি, আপনার কমেন্টকে না। হ্যাঁ, সেই মানুষটা হচ্ছেন আপনি ওমর ভাইয়া।
তো ওমর ভাইয়ের ফ্যান ফলোয়ার্সরা একটু কমেন্ট বক্সে সাড়া দিয়ে যায় তো।
আপনি আমার গুরু, আপনি আমার ইমোশন। জানি আপনি কখনোই আমার এই ভিডিওটা দেখবেন না, কিন্তু আপনারে প্রতিদিন আমি মেসেজ করি আপনার ইনস্টাগ্রাম আইডিতে যাইয়া, কিন্তু কোনো রিপ্লাই পাই না ভাইয়া। নিজের কাছে নিজের মনে হয় খুব গাদা। আপনারে অনেক অনেক ভালোবাসি প্রিয় জনি সিং দাদা।
তো ভাই বেতারা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর ভিডিওটা ফুল দেখবা। ভিডিওতে ফুল দেখলে তাহলে ভিডিওতে কিছু ওয়াচ টাইম আসে, তাহলে আমাদের কিছু লাভ হয়। আর তোমরা বেশি বেশি কমেন্ট করবা, কারণ তোমাদের মতামতেরও দরকার আছে। তোমরা কমেন্ট করে বলবা তোমাদের কীরকম ভিডিও দেখতে ইচ্ছুক, আমি সেরকমই ভিডিও বানানোর জন্য চেষ্টা করব, আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব সেরকম ভিডিও দেওয়ার জন্য। আর আমি তো এমনি প্রতিদিন ইউটিউবে তিন থেকে চার ঘন্টা পরিশ্রম করে থাকি, তারপরও যদি এতে না হয় আমি আরো বেশি করব, কিন্তু আমি ইউটিউবে সফল হয়েই ছাড়বো ইনশাল্লাহ। তোমরা শুধু একটু পাশে থাকবে, একটু ভালোবাসা দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।
দাঁড়ান গাইস, আগেই যাই না, ভিডিওটা কেমন লাগছে ওটা ফটাফট কমেন্টে জানান। আর যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। এই ভিডিওটার কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে ওইটাও কমেন্টে জানান।